সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকেও দেখো আমার জামাইয়ের এই যে রান্নার ভিডিও দিয়া আমি ব্লগটা শুরু করলাম। এই যে দেখো, আজকে ও একটা পেঁপে নিয়ে কাটতে শুরু করলো। আজকে ও ডাইল রান্না করব। তো বন্ধুরা, তোমরা আমার সব ভিডিওতে আমার জামাইয়ের রান্না দেখো, কারণ আমরা গরিব জানো তো বন্ধুরা। তো আমগর দুইজনের সংসারে সব কিছু মিলামিশা করে কাম করতে লাগে। এখন এর যদি কামে না যায়, ও ঘরে থাকে, তো রান্না বান্নাটা করলে আমি সেলাইয়ের কামটা, টিউশনি কামটা করে নিতে পারি। তো দুইজনে মিলে হাতে হাতে কামটা করলে মানে আমগর সুবিধা হয়ে যায়। তো আমি যদি আমার বাচ্চা নিয়ে, তারপরে ছাগল গরু এগুলো মুরগি সুরগি দিয়াও ঘরের কাজকর্ম কইরাও মানে আমি কাটিং শিখানি আর টিউশনটা পারি না, কাপড় সিলানির সময়টা হয় না। তো ওর লাগে মানে ও যদি একটা কাম আগ বাড়ায় দেয় রান্না কামটা, তো আমার মানে একটু সহায় হয়। আর ও রান্না করা খুবই ভালো পায়, তো রান্নাটা করে নিজেই করে, ওরে আমি কই না, ও নিজেই করে, তো ভালোই হয় কইরা দিলে। তো মুগ ডাল বানাইবো, তো পেঁপে কাইটটা নিচে পেঁপে দিয়ে বানাইবো, আর যা অল্প আলু ভাজি করব। তো দেখো কথা কইতে কইতে ডালটা বানায় সিদ্ধ করে নিল, এখন সম্বাস দিব। আর দেখো গরমে ঘামিয়া গেল। আজকে যে রোদ পড়ছে না, গরম একদম, আজকে ভালো লাগতেছে না গরমে। আর এতদিন বৃষ্টি আছিল, একদম বৃষ্টি লেগেও ভাল লাগে না, রোদ দিলেও ভাল লাগে না। তো ভগবানে করবো তো কি করব, মানুষের জ্বালায়। বৃষ্টি দিলেও ভাল লাগে না কয়, রোদ দিলেও ভাল লাগে না কয়, তো কি করব ভগবানে? তো আচ্ছা, জি না হোক, তো সংসারের কাম টুকিটাকি তো কইরা চলতে যাইতে লাগবো না। তো ওই যে ডালটা বানায় নিল, আর আলু ভাজিটা করব। তো এইদিকে দেখো না, আমার মাইয়া, আমার ভাসুরের মাইয়া আর আমার ভাসুরের মাইয়া আর ওর ফুলাফানের লগে খেলা করতেছে ঘরের ভিতরে। জানো তো, বাইরে বেশি যায় না, ঘরের ভিতরে খেলা করবো, ঘরের বস্তু এলোমেলো কইরা দিব সব কিছু। তো রান্না বান্না করলো, আমি অল্প কাপড় সেলাই করতেছিলাম, তো ওইটাই বললাম না, ঘরটা অল্প গুছাই নিই রান্নাঘরটা। পরে আইলাম, যজনগুলা ধুইব, বাসন এগুলো তো তলে নামাইলাম আর অল্প গুছাই রাখলাম ঘরটা। গরিবের ঘর তো এমনই হয় না, তো ওইটাই অল্প গুছাই সুছাই রাখি। তো বর্তমান তো আমি আর ঘর সর লেপতে পারি না, মানে পূজার সিজন তো, তো এটাই মানে আমরা এই সিজনে 2 টাকা পয়সা একটা বেশি পাই কাপড় সাপড় সেলাই করলে। তো প্রচুর কাপড় আইছে আমার সেলাই করতে, তো আমি ওই কাপড় সেলানি মানে সব কাস্টমারের কাপড় রাখছি। তো এটা রবিবারের আগে মানে তোমার অষ্টমী পূজা মঙ্গলবারে, তো ষষ্ঠী হইল সোমবারে, তো রবিবারে, ষষ্ঠী রবিবারে, সপ্তমী হইলে সোমবারে, তো ষষ্ঠীর দিন আমার সবারই কাপড় দিতে লাগবো। তো ওইটা কইয়া গেছে, জানাই গেছে, তো আমার কাপড় সিলানি প্রেশারটা বেশি পড়ছে। তো আচ্ছা জি না হোক তো করতে লাগবোই, তো ঘরের কাম তো অল্প টুকিটাকি করে দেয়। তো ওইটাই কামের ফাঁকে ফাঁকে কাপড়গুলো শিখাই মানে সেলাই দিতেছি। তো সকালে উঠলাম, ঝাড়ু ঝাড়ু করলাম ঘর দুয়ারের, তারপরে চা করলাম, অল্প লাল চা খাই নিলাম। তারপরে রান্না করে দিয়েছিলাম, বাসন টাসন ধুয়ে নিয়ে এলাম, ছাগলগুলা অল্প পাথারে দিয়ে এলাম। তারপরে মুরগির ঘরটা অল্প সাফা করলাম। তারপরে আমার মাইয়ারে খাওয়াইয়া হাত পা ধুয়ে ওরে খেলা করতে পাঠাই দিলাম। তো যতগুলো কাপড় আছিল ওগুলো কাটিং করলাম, সেলাই করলাম, আর অল্প কাটতে বাকি আছে, তো এটা করুম। তারপরে ছাগলের জল খাওয়াইতে যেতে লাগবো, ঘর দুয়ার সাফা করে স্নান করে আমার মাইয়ারে স্নান করাইতে লাগবো। স্নান টান করে পরে আবার কাপড় সেলাইতে বমু। জানো তো বন্ধুরা, আমগো ঘরের এই যে বেড়াগুলা ফাঁকা না, এই ফাঁকা দিয়া শালিক ঢুকে। তো দেখো তো, এই পটি করে লেট্রিন করে গেছে। তো কি কইবার, ভাল লাগে না শুধু এগুলা জ্বালায়, এমনি সময় পাই না, তার উপরে আর আমার কামটা বাড়াই দিয়া যায়। তারপরে ভাবলাম ভালো করে একটু গুছাই নিই, গুছাইলে কি আমার মাইয়া আবার আইয়া এলোমেলো করে দিব। করলো তো করতে তো লাগবেই না। আজকে যে গরম পড়ছে, গরমে আমার ভাল লাগতেছে না বন্ধুরা, কারণ আমার মানে শরীরটা মানে কি হয়েছে জানো, কয়দিন ধরে বেশ আরও ফুললা যেতেছে। তো ওটা ডাক্তারটা দেখামো আরেকবার। ও দেখো, ওরা স্নান টান করে ভাত খাওয়াই দিলাম, ঘুমাইছে। আমিও স্নান করে নিয়ে আইলাম। আর স্নান করে আইলেও দেখো আমি ঘামিয়ে গেছি গা। তো কি করা যাইব কও গরমে। আর এদিকে বাইরে বাইরে অল্প দেখলাম আমার বাছুরের মাইয়া দুটো কি সুন্দর খেলা করছে না, দেখে খুবই ভাল লাগে। এগুলা দেখলে কোনো সময় টেনশনে থাকলে, কাজকর্ম অতিরিক্ত করলে ক্লান্ত হয়ে যায় না, মনটাও ভাল লাগে না। তো এবারে খেলাধুলা করা দেখলে মনটা আবার ভালো হয়ে যায়। তারপরে কাটিং আসলো, টিউশন আসলো, এবারে অল্প সময় দিলাম। তো ওরে সময় দিয়া তারপরে আমি ছাগল আনতে গেলাম, কাপড়গুলা ধুয়ে দিছিলাম, ওটা উঠাইলাম, ঘর সর ঝাড়ু দিলাম। তারপর মাইয়া আমার কিছু খাইবো কইতেছিল, ওরে ম্যাগি বানাই দিলাম। তো সন্ধ্যাটা মো আইলো, আইয়া আবার রান্না বাড়া শুরু করে দিল। আর তো আমার কাপড়ের চাপ তো প্রচুর না, তো এগুলো আমার সেলাই দিতেই লাগবো টাইমে। তো এই যে আমি কাপড় সেলাই করতে লাগিয়া পড়লাম। গরিবের সংসার এমনই বন্ধুরা, গরিব হইলে এমনি এমনি করে চলতে লাগবো, ভাগাভাগি করে কাম কইরা। তো কি করা যাইব না, নসিবে যোনটা আছে ওইটা নিয়েই চলতে লাগবো। তো নসিবে না থাকলেও চেষ্টা তো করা যায় না, তো চেষ্টা আমরা করতেছি। আজকে ডিম বানাইবো রাইতে, তো ডিম সিদ্ধ করছে। আর আমি যে শাড়ির আঁচলটা মাইরা নিছি, এটার খুব ফলস লাগামু। আর এদিকে আমার মাইয়া খুব কান্না করতেছে, ওর নাকি খাওয়া লাগে। তো আমি সেলাই করে ওর অল্প ম্যাগি বানাই দিব, খাবো।
তো আজকে যে গরম পড়ছে জানো তো বন্ধুরা, আমগো একটাই ফ্যান, টেবিল ফ্যান, ওইটা আমার মাইয়ার লাগাই দিছি, ও এনে বইয়া খেলা করতেছে। তো আমরা এখানে আমগো ঘরটা একটাই না, খুব গরম পড়ে। তো কী করবা, গরিবের সংসার, কাজকর্ম তো করতেই লাগবো। গরম নাই, বৃষ্টি নাই, রোদ নাই, সবটাতেই আমগো করতে লাগে। এই যে এবার কান্না করতেছে, যামু দেখতে গিয়ে কি করে। আর দেখো বন্ধুরা, আমি গরমে কত ঘামা ঘামছি, কি করব, গরিব মানুষ আমরা, কাজ করতেই লাগবো, দিন রাত কষ্ট করতেছি আজকাল।